সকালের এই মায়ের দোকানে আপনাদের জানাই আমার চ্যানেলে স্বাগত। সবার নাস্তা হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানান। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জলদি জলদি আমার লাইভে জয়েন করেন। আমার লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যারা ঘুম থেকে উঠেন নাই ঘুম থেকে উঠেন, আর যারা ঘুম থেকে উঠছেন অবশ্যই আমার লাইভে আসবেন। আপনাদের সবাইকে একটা স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। আসেন সবাই লাইভে, আমরা একসাথে সকালের শুভেচ্ছা বিনিময় করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে ভাই আমার লাইভে জয়েন হয়েছেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ। শরীর স্বাস্থ্য কেমন আছে? আসসালামু আলাইকুম। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে শুভ সকাল। যে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার লাইভটাকে অবশ্যই লাইক ডান করবেন। আসলে গ্রামে বসবাস করি তো, এই কারণে সকালবেলা মোরগ মুরগি হাঁস এগুলো ডাকে শুনতে পাবেন, গাড়ি ঘোড়ার কোনো ডাক শুনতে পাবেন না। জলদি জলদি আমার লাইভে আসেন। আর আমার লাইভে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে যাবেন। আমি কমেন্ট ধরে আপনাকে আমার বন্ধু বানিয়ে নেব। যে ভাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম, যারা আমার লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে শুভ সকাল। সম্পূর্ণ গ্রাম, গ্রামটা দেখেন, এখনো দোকানপাট খুলতেছে মাত্র।
যারা যারা আমার লাইভে জয়েন্ট হয় না অবশ্যই সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবেন। সবাইকে আমার লাইভে স্বাগত। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওই বেটা ওই বেটি
যারা আমার লাইভে জয়েন্ট হয়েছে তাদেরকে অশেষ ধন্যবাদ। শুভ সকাল। আমার লাইভে জয়েন করার জন্য নাস্তা হয়েছে কিনা ভাই, পরিবারের সবাই নাস্তা করছে কিনা, আপনার কি অবস্থা, কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। ভাই আপনাদের জন্য সকালবেলা লাইভে আসছে, আপনারা কেউ লাইভে আসেন না কেন? সবাই জলদি জলদি আমার লাইভে জয়েন করেন। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক ডান করবেন এবং শেয়ার করবেন।
কাইলে বল না কাইলে দুর্বল, আজ পাইলে যথেষ্ট মোবাইলে আনবে।
শুভ সকাল সবাইকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। যারা এখন আমার লাইভে জয়েন করেন নাই অবশ্যই লাইভে জয়েন করবেন। আর আমার সকল ইউটিউব চ্যানেলের বন্ধু বান্ধব, আপু, বড় ভাই, ছোট ভাই সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের জন্য, তাই আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের এই সহযোগিতা আমি সহজে বলবো না, আপনারা আমাকে যে সহযোগিতা করছেন তার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যারা আমার লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আমার ইউটিউব বন্ধুদেরকে অবশ্য আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা, কারণ তাদের সহযোগিতা আমি আমার এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। আশা করি আপনারা আমার সবসময় সহযোগিতা করবেন। যারা লাইভ দেখতেছেন অবশ্যই, যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের জন্য স্বাগতম, শুভ সকাল। যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এখনও যারা লাইভে জয়েন হয় নাই তাদেরকে স্বাগতম। আমার লাইভে যারা এই সকালবেলা জয়েন হয়েছে তাদেরকে সুস্বাগতম, শুভ সকাল। নাস্তা হয়েছে কিনা সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সুস্বাগতম। হ্যাঁ দেখেন, শুভ সকাল। এই যে যে এই যে ভাই আমার সাইফুল ভাই, উনি অনেক কাজে ব্যস্ত, সকাল নামাজ পড়ছেন, যে ফজর নামাজ পড়েই কাজে চলে আসছে, নাস্তা খেয়ে চলে আসছে আপনাদের জন্যই তো ভাই। আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার করেন ভাই। এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার, এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এক হাজার হয়ে গেছে, আপনার মিষ্টি খাওয়াইতে হবে সবাই।
যে
ভাই সবাই মিষ্টি খাওয়াইবে।
যে যারা আমাকে সহযোগিতা করেছেন এক হাজার সাবস্ক্রাইবারের জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, শুভ সকাল। আমার এলাকাবাসী এবং আমার রায়পুর থানা যারা এই ঈদের জামা কাপড় এবং নিত্য দৈনিক জামা কাপড় সিলানোর প্রয়োজন, তারা অবশ্যই এইখানে চলে আসবেন। এই যে এখানে আপনার নান্দনিক সব কাপড় আছে এবং দক্ষ সেলাই মাস্টার আছে, উনি বিদেশ থেকে আগত। ওনার উনি বিদেশে তিরিশ বছর এই কাজে ছিলেন। ওনার দক্ষতা অনেক, ওনার সেলাই অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই আপনারা ঈদের আগেই দশ দিন আগে জামা কাপড় দিয়ে যাবেন এবং যোগাযোগ রাখবেন। আশা করি ওনার জামা কাপড় সেলাই আপনাদের পছন্দ হবে। ঈদের কাজগুলা সম্পূর্ণ করে দেন। হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, যারা আমার লাইভে আছেন তাদেরকে ধন্যবাদ। সবাই আমার লাইভটাকে লাইক ডান করবেন। আর আমার ইউটিউবের ভাই বন্ধু এবং আপুরা, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে আমার এক হাজার সাবস্ক্রাইবারের জন্য আপনাদের সহযোগিতা। আমি এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ করছি, এই জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। যারা এখনো লাইভে যুক্ত হন নাই অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, শুভ সকাল। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে সুস্বাগতম। যে ভাই কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম। যে লাইভটা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নাস্তা হচ্ছে কি টেলার্সের দোকানে, ইসলামগঞ্জ মালিবাজার। ওনার হাতের দক্ষতায় আপনাদের জামা কাপড় সুন্দরভাবে সিলিয়ে দিবে। আপনারা অবশ্যই অবশ্যই ঈদের পনেরো দিন আগে কাজ দেবেন। আর ঈদের সবসময় কাজ পাওয়া যায়। উনি সকাল সাতটা থেকে সন্ধ্যা বিকেল দুইটা পর্যন্ত, আবার বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত। যাই হোক বন্ধুরা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার লাইভে আসার জন্য। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। শুভ সকাল, শরীর স্বাস্থ্য কেমন আছে, নাস্তা হয়েছে কিনা সবাই অবশ্যই জানাবেন। বাড়ির সবাই কেমন আছে কমেন্ট করেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আমার লাইভে আসার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। কেমন আছেন ভাই? যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান আর লাইক করবেন। যারা আমার লাইভ দেখতেছেন তাদেরকে স্বাগতম, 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 স্বাগতম। আমার লাইভে আসার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। যে শুভ সকাল, যারা আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে শুভ সকাল। বাড়ির সবাই কেমন আছে, আপনার শরীর কেমন আছে, নাস্তা হয়েছে কিনা বলেন, কমেন্ট করেন আর সবাই একটা লাইক ডান করেন ভাইয়া। সবাই একটা লাইক ডান দিয়ে যাবেন, আমার লাইভটাকে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রোবট।